নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাই। ভালো থাকুন, ভালো থাকবেন। আর আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R মাধ্যমে আমি Tamal Maiti, green paradise nursery থেকে আপনাদের বলছি। প্রথম কথা হচ্ছে, সেটা হচ্ছে চ্যানেলটাকে পারলে প্রথম থেকে অনেক সময় হারিয়ে ফেলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন দেখছেন। পারলে যদি সাবস্ক্রাইব করলে আর বেল আইকনটা টিপে রাখবেন, তাহলে আমাদের নোটিফিকেশানগুলো যাবে আপনাদের কাছে। আর আমরা তো মূলত গাছের পরিচর্যার ভিডিও দিই, গাছের পরিচর্যার ভিডিও দিই, যে কোনো পরিচর্যা, ফল ফুল থেকে আরম্ভ করে, তাতে আপনাদের অনেক কাজে লাগে বা কাজে লাগছে দেখছি অনেকের, সেই সূত্রে আমাদের বলা। এবার আরেকটা কথা বলি, ভিডিওটা আপনারা পুরো দেখবেন কি টেনে দেখবেন, অর্ধেক দেখবেন, সে আপনার বিষয়। যেটা ভিডিওতে আমি বলে দেবো সেটা কিন্তু আপনার প্রশ্নের উত্তর আমি দেবো না। আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দিই, জানেন, সন্ধ্যে 7টা থেকে 10টা ফোন কলের মাধ্যমে। একবারই ফোন করবেন, একবারই ফোন করে রেখে দেবেন, দেখবেন আমি আপনাদের প্রত্যেকের ব্যাক করে কল ব্যাক করে রিং করে দিচ্ছি বা উত্তর দিয়ে দিচ্ছি। আজকে আপনাদের মূলত দেখাবো এই সময় আমের প্রচুর গুটি এসছে বা গুটি ধরেছে, ফল ধরেছে, এরকম ফল ধরেছে, তার সমস্যাগুলো কেন পড়ে যাচ্ছে, ফল পড়ে যাচ্ছে কেন, ফল থেকে দেখুন গাছের ফল পড়বেই, গাছের ফল পড়বেই, কিন্তু রোগ লেগে পড়া আর এমনি পড়া দুটো তফাৎ আছে। যেমন এই গাছটা, এই ডগাটা মনে করুন, এই ডগাটা দেখাচ্ছি, এটা কিন্তু দুটো থেকে দুটোর বেশি ধরে রাখতে পারবে না, আছে 4টে 5টা, কিন্তু আস্তে আস্তে ও ফেলে দেবে, এর ফেলে দেবে, ফেলে দেবে। কিন্তু এই যে দুটো গুটিকে, একটা গুটিকে অন্তত ঠিক রাখার জন্য আপনাকে যে পরিচর্যাটা করতে হবে সেটা মূলত জিনিস। এই যে আম ছোট অবস্থায়, এই ছোট অবস্থায় আমের পিন পোকা বলে একটা পোকা আছে, যা চোখে দেখা যায় না, ফুটো করে দিয়ে চলে যায়, ফুটো করে রস খেয়ে নিয়ে চলে যায়, এটা চোখে দেখা যায় না। পরবর্তীকালে ওখান থেকে আটা ঝরে, আস্তে আস্তে ফলটা ঝরে পড়ে যায়, হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। বারবার করে বলছি, এই সময়টা যে আমের একটা পিন পোকা লাগে, যা চোখে দেখা যায় না একদম, এটা বুঝতে পারবেন কি করে, আপনি পাতাতে দেখবেন আঠা মতো হয়, আঠা ফোঁটা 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 দাগ পড়েছে, মানে এই পাতাতে ফোঁটা ফোঁটা দাগ পড়ে। এটা শিশির আছে, সকালে করছি, কিন্তু এটা পাতার উপর দাগ পড়বে, স্পট পড়বে, আমি সেটা দেখাচ্ছি, সেইটা বুঝতে পারবেন যে ওখানে পোন পোকা লেগেছে। ওই ফুটো করে আমের থেকে রস ঝরে পড়ে, এবং আমের যখন রস ঝরে পড়বে সেখানে দাগ হয়ে যাবে এবং মুখে দিলে মিষ্টি লাগবে। এই আটার রসটা, এই আমের রসটা কিন্তু মিষ্টি হয়, পাতার রস বা আমের রস। এই সময় যে কচি পাতা বেরোয় আমের, তাতেও কিন্তু আপনার ওই পাতা ফুটো করে, কচি পাতা বেরোলে ওতেও ফুটো করে, আমেতেও ফুটো করে। এবার এই ফুটো করার আমি দেখাচ্ছি আপনাদের, আসুন। আপনাদের দেখাচ্ছি কিরকম ফুটো করে দেয়। ফুটো করলে কি হবে দেখুন, এই আমগুলো এরকম এরকম ফুটো করে দিয়েছে, এরপরে দেখা গেছে এরকম একটা ফুটো করেছে, এই দাগ করেছে। এই ফুটো করলে আমগুলো ঝরে পড়ে যাবে, এরকম বড় বড় আম ঝরে পড়ে যাবে। এখানে আছে কিনা দেখি, হ্যাঁ দেখুন এটাও ঝরে যাবে, এই যে ফুটো করেছে এটাও ঝরে যাবে, আর রাখতে পারবো না, এই যে এই আমটা থাকবে না। তাহলে আমারও হয়েছে, কিন্তু এ পাশটা হয়নি। তাহলে এটাকে এইখান থেকে আপনার রক্ষা করবেন কি করে? দেখুন পুরো এই থোলটাই নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এবারে এই যখনই এরকম হয়ে যাবে এটা কিন্তু ভেঙে দেবেন, তাহলে এখান থেকে ডাল বেরোবে। আমি সেটা বলেছি, এরকম যদি আম বোল ঝরে গেছে রাখবেন না, ভেঙে দেবেন, ডাল বেরোবে। তাহলে এইটাকে আপনাকে এইটা কি করতে হবে, এই আমের ঝরার দুটো রোগ হচ্ছে, একটা হচ্ছে পুষ্টিজনিত, গাছের পুষ্টিজনিত কারণে, টবের গাছের ক্ষেত্রে বলছি, টবের গাছের ক্ষেত্রে পুষ্টিজনিত কারণেও আম ঝরে পড়ে। আর হচ্ছে এটা যেমন পুষ্টি, এটা কিন্তু পুষ্টিজনিত, এটা কিন্তু পুষ্টি, এটা কিন্তু ওর মধ্যে খাদ্যগুণটা ঠিকমতো দিতে পারেনি বলে এটা হয়েছে। এই দেখুন টেরা হয়ে গেছে, আমের এরকম দাগ হয়ে গেছে। আর এটা হচ্ছে পোকার জন্য। এই দুটো দেখালাম, দেখুন দুটো আম দেখালাম, দুটো আম কিন্তু দু রকমের জন্য হয়েছে। তাহলে এই দুটো থেকে আপনি বাঁচার উপায় কি করে হবে, আপনি বাঁশটা ধরবেন কি করে? সেটা হচ্ছে এই গাছটাকে সপ্তাহে একদিন করে, সপ্তাহে একদিন করে এই যে হামলা বা ওস্তাদ লিটারে 1.5 ml, 1.5 ml দিয়ে স্প্রে করবেন। সকাল হোক আর বিকেল হোক, সকাল করলে 9টা 10টার মধ্যে করে নেবেন, আর বিকেল হলে 4টের পর করে নেবেন, দুবেলা দেওয়া দরকার নেই। এটা লিটারে 1.5 ml দিয়ে নেবেন। এর সঙ্গে কি করবেন, একটা ফাঙ্গিসাইড স্প্রে করে নেবেন, একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। এটা কিন্তু আজকে যদি বীজ তেল দেন, কালকে ফাঙ্গিসাইড দেবেন। ফাঙ্গিসাইড দেওয়ার পর বীজ তেল দেবেন না, আগে আগে বীজ তেলটা দিয়ে নেবেন, তারপর একটা ফাঙ্গিসাইড, যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। গাছকে একদম পুরো ধুইয়ে দেবেন, একদম গোড়ার থেকে নিয়ে, এই গোড়ার থেকে নিয়ে একদম পুরো গাছকে চান করিয়ে দেবেন, স্প্রে করে ধুইয়ে দেবেন। শুধু উপরটা মেরে দেবেন না, পোকাগুলো নিচে চলে যেতে পারে, আবার উপরে উঠতে পারে। ঠিক আছে, এইটা কিন্তু অতি অবশ্যই করে যাবেন। এই দুটোকে আপনাকে দিয়ে যেতে হবে। এই দুটো দিলেন, দেওয়ার পর এক সপ্তাহ পর ঠিক এই যে এইটা স্প্রে করার আর এটা স্প্রে করলেন বীজ তেল, তারপরের দিনই ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, অসুবিধা নেই। ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। তারপরে দুদিন পর গাছে কি করবেন, গাছের প্রাণোফিক্স, এটা আমার কাছে নেই, দেখাতে পারলাম, প্রাণোফিক্স নামটা মনে রাখুন, প্রাণোফিক্স। এটা হচ্ছে লিটারে 1 ml maximum, 1 ml দিয়ে আপনি গাছকে স্প্রে করে দেবেন। যে গাছে ফল আছে, যে গাছে ফল আছে সেইখানে প্রাণোফিক্স স্প্রে করে দেবেন। দেখুন আপনাদের বলে দিচ্ছি, তিন রকম পিজিআর পাওয়া যায়, তিন রকম পিজিআর বাজারে বর্তমানে পাওয়া যায়। এক হচ্ছে বুস্টার 2, একটা হচ্ছে প্রাণোফিক্স, একটা হচ্ছে মিরাকুলান। এই তিনটে পিজিআরের এটা তিন রকম কাজ। প্রাণোফিক্সের মূলত কাজ হচ্ছে ফল ফুলকে, ফলটাকে ধরে রাখার, শেকড় মানে বোঁটাটাকে শক্ত করার। মিরাকুলান ফল ধরে রাখে, ফুল আনতে সাহায্য করে এবং প্লাস গাছের সবুজ মানে ভিটামিনটাও কাজ করে। আর বুস্টার 2 হচ্ছে, ভাবতে হবে বুস্টার 2 কি? বুস্টার 2 হচ্ছে এক ফোঁটা 1 লিটার জলে দিয়ে করতে, এতে ফুলটাকে আনে, হঠাৎ করে গাছটাকে গরম করে দেয়, ফুল আনতে সাহায্য করে। এই তিনটে কিন্তু কাজ তিন রকম। এইগুলো কিন্তু বুঝে শুনে আপনাদের গাছে ব্যবহার করতে হবে। সেটা আপনারা কি করবেন না করবেন সেটা আপনাদের বিষয়। আমি তিনটে ভাগে তিনটেকে ভাগ করে দিলাম, তিনটে রকম তিনজনের কাজ। এখানে যদি প্রাণোফিক্স যদি না পান, মিরাকোলানও দিতে পারেন, মিরাকোলানও দিতে পারেন, ঠিক আছে। আর বুস্টার 2 হচ্ছে ফুল আনার জন্যে, মানে গাছে হঠাৎ করে ফুল আনবো, মানে ফুলটা আসছে না, সেই জন্যে বুস্টার 2 হাই ডোজের ভিটামিন, এটা কিন্তু সবসময় গাছ নাও নিতে পারে। তাহলে আপনাকে এই তিনটে কিন্তু আলাদা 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 করে নিতে হবে। তাহলে এটা আপনাদের বোঝাতে পারলাম, দেখাতে পারলাম। এই তিনটে পিজিআর এখানে আনিনি আমি, সম্ভব হয়নি। তাহলে এটা গেল। এইবার আপনি কি করবেন, নিচে গাছের গোড়ায় আপনারা কি করবেন, এরকম আমি আপনাদের আগে বলেছি, বিভিন্ন কোম্পানির পাওয়া যায় সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, এর মধ্যে অনেক কিছু আছে, বোরন টোরন সব কিছু। সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট এরকম হলুদ রঙের ম্যাক্সিমামটাই হয়, অন্য কোম্পানি হতে পারে, আমি যেটা যে কটা দেখেছি ম্যাক্সিমামটা এরকম হালকা হলুদ রঙের হয়। এটা কি করবেন, এই গাছটার ক্ষেত্রে, মানে এই যে 12 ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চামচ দিয়ে জলে দিয়ে এরকম হাফ চামচ দিয়ে এরকম ছড়িয়ে দিয়ে জল দিয়ে দিন। হাফ চামচ হাফ চামচ এই যে পরিমাণটা এরকম দিয়ে আপনারা দিয়ে জল দিয়ে দেবেন, জল দিয়ে দেবেন। এবার দেখুন, আপনাদের বারবার করে বলেছি, দেখিয়েছি, টব এরকম একটা ফাঁকা রাখবেন, নিচু রাখবেন, টব কখনো ওভার করে কিছু করবেন না। এবার কি করবেন আপনারা, আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এটাও কিন্তু গাছের ক্ষেত্রে গাছের ভিটামিন একটা অংশ, বোরন, এই যে বোরন 20, এই কোম্পানির নাম ছেড়ে দিন, এটা এই ফিগারটা হচ্ছে বোরন 20, 20% বোরন থাকে। এই বোরন 20 হচ্ছে 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে গাছকে স্প্রে করবেন, গাছে ফলের তলে দিয়ে স্প্রে করবেন। বোরন কিন্তু গাছের ফল ফাটা, অনেক সময় ফল ফেটে যায়, মানে আমরা ভাবছি অনেক অনেক পুরুষ্টি হয়েছে বলে ফল ফেটে গেছে, তা না, বোরনের অভাবে ফল ফেটে যায় এবং খসেও পড়ে। এই বোরন 20 কিন্তু 15 দিনে একবার, 15 দিনে একবার কিন্তু গাছকে স্প্রে করবেন। তাহলে আপনাকে একটা শিডিউল বলে দিলাম পরপর পরপর, সেই শিডিউল অনুযায়ী কাজ করবেন। সপ্তাহে একদিন করে বীজ তেল স্প্রে করবেন, এখন যতক্ষণ না ফলটা বড় হচ্ছে।
আচ্ছা, এইবার ভিটামিন কিন্তু বারবার দেবেন না, বারবার দেবেন না। প্ল্যান্টফিক্স ম্যাক্সিমাম দুবার ব্যবহার করতে পারেন, আর মিরাকুলান একবার, গাছ ফল বড় হওয়া অবধি। সেটা হচ্ছে প্রাণফিক্স হচ্ছে 15 দিন অন্তর, আর মিরাকুলান একবার, যে কোনো একবার করে দেবেন মিরাকুলান, এতেই যথেষ্ট। কিন্তু বীজ তেলটা যতক্ষণ না ফল দাঁড়িয়ে যাচ্ছে, ফল বড় হচ্ছে, ততক্ষণ কিন্তু আপনাকে ফল বড় হয়ে যাওয়ার পর ভোমরা পোকা লাগে, নিচের দিকে একটা ফুটো করে দেয়, সেটাও কিন্তু ডিস্টার্ব করে। এই জন্যে আপনাকে ফল পাকা অবধি এটা কিন্তু করে যেতে হবে। আর এই বোরন 20 আপনি দুবার দেবেন। এখন একবার এই ফল ছোট অবস্থায় দেবেন, যত গুটি এসছে বা ফল এম দাঁড়িয়েছে একবার দেবেন, আর একটু বড় হলে আপনি দেবেন। দেখো এখানে দেখাচ্ছি, এখানে দেখো এই গাছটায়, এই দেখুন এই ফলটা, এই দুটো ফল কিন্তু থাকবে না, এই দুটো ফল থাকবে। আমি আগে বলছি এই ফুলগুলো আসবে না, পরে বলে এসছে, এটা কিন্তু থাকবে, সন্দেহ আছে। তা তোমার আমাদের অনেকগুলি গাছ আছে এখানে, দেখো এই যেমন এইটা, এই ফলটা থাকবে না এখানে, এই দেখো টবে এই গাছটা কিরকম ফল আসছে, কিন্তু ব্যাকটেরিয়া হচ্ছে এই গাছ অনুযায়ী ফল ধরে রাখবে, কিন্তু এই ফলটাকেও নষ্ট করে দিতে পারে আপনাদের পোকাতে, আপনাদের পোকাতে। কেন এই গাছটার যে খাওয়ার দুগুণ আছে, এই গাছটা এতগুলো ফলকে ধরে খাবার দিতে পারবে না, এই জন্য এটা হয়। এবারে আরও জিনিস দেখাই। এবার এটা গেল এই
1 গ্রাম 2 গ্রাম মাপার একটা ব্যাপার অনেকে।
হ্যাঁ, আপনারা অনেকে 1 গ্রাম 2 গ্রাম মাপবেন কি করে, ঠিকই কথাটা। ছোট দেখবেন চামচ পাওয়া যায়। এইবার আপনারা এখন তো অনেকেই জানেন গ্রামগঞ্জে অনেকেই কেক তৈরি করে, কেক বাড়ির হোমমেড কেক করে। ওই যেখানে কেক তৈরি করে জিনিস পাওয়া যায় বা এটা পাওয়া যায় দোকানে বললে ওরা 1 গ্রাম 2 গ্রামের চামচ কিনতে পাওয়া যায় ওখানে, প্লাস্টিকের চামচ, ছোটো ছোটো প্লাস্টিকের চামচ কিনতে পাওয়া যায়। আপনারা দেখবেন ছোটো ছোটো কৌটো কিনলে, নুনের কৌটো, মশলা কৌটো কিনলে ওর মধ্যেও চামচ দেওয়া থাকে, ছোট্ট ছোট্ট প্লাস্টিকের চামচ গোল মতো করে। এটা দেখে নেবেন, একটু আমাদের কষ্ট করে জোগাড় করে নিতে হবে, কাজ করতে গেলে এটা জোগাড় করে নিতে হবে। এবার গোড়ায় কি করবেন, এবার দেখুন এখানে এখানে হাড়ের গুঁড়ো আছে, চেলে নিচে সরু ডাস্টটা, শিংকুচি আছে, একটুখানি সর্ষে খোল আছে। আচ্ছা, এবার পরিমাণটা বলে দিচ্ছি। এক মুঠো হাড়ের গুঁড়ো নেবেন, এক মুঠো হাড়ের গুঁড়ো নেবেন, মিক্সিংটা বলে দিচ্ছি। এক মুঠো হাড়ের গুঁড়ো নেবেন, দু মুঠো হাড়ের গুঁড়ো নেবেন, এক মুঠো শিংকুচি নেবেন, এক মুঠো লেদার মিল নেবেন, হাফ মুঠো সর্ষে খোল, হাফ মুঠো বাদাম খোল, সিঙ্গেল সুপার ফসফেট এক মুঠো, এক মুঠো। এর সঙ্গে দেবেন অন্তত এই 4-5 মুঠোর জন্য অন্তত 10 গ্রাম মতো আপনি হিউমিক অ্যাসিড এখান দিয়ে নেবেন, হিউমিক অ্যাসিড দেবেন। আর এর সঙ্গে আমি কি করেছি, হিউমিক অ্যাসিডটা দিয়ে নেবেন। তাহলে এই সিঙ্গেল হওয়ার পর এটা সবটা মিশিয়ে নেবেন। এটা মিশিয়ে নেওয়ার পর এরকম এক মুঠো, টোটাল এক মুঠো ম্যাক্সিমাম হবে এই বড় টবের জন্য। ছোটো টবের জন্য 10 ইঞ্চি টবের জন্য মাত্র 2 চামচ, এরকম 2 চামচ, এরকম 2 চামচ। এর সঙ্গে কি করবেন, এক মুঠো দু মুঠো ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, চালা গোবর সার আপনারা নেবেন, নিয়ে মিশিয়ে নেবেন, মানে একটা গাছের জন্য। দেখুন এবার এই দু মুঠো, এই দু মুঠো, এই দু মুঠো এই ভার্মি কম্পোস্ট নিয়েছি বা গোবর সার, যে কোনো একটা নিতে পারেন। তার সঙ্গে এই পরিমাণ এই বড় টবের জন্য, ছোটো টবের জন্য আরও কম হবে কিন্তু। এইটা নিলাম, এরকম নিলাম, নিয়ে এর সঙ্গে একটু ফিরুডন পাউডার। আপনাদের অনেকে বলেন যে আমরা নিমাটোড হয়েছে বা নিমাটোড হতে পারে। দেখুন টবের গাছের ক্ষেত্রে যখন তখন নিমাটোড আসতে পারে, বা নিমাটোড এসে গেলে আর কিছু কারণে গাছ ফেলে দিতে হবে, গাছ তুলে ফেলে দিতে হবে এবং টব মাটি ফেলে দিতে হবে। নিমাটোড যদি প্রতিরোধ করতে হয় তাহলে কিন্তু আপনাকে একমাত্র ফিরুডনের পাউডার আছে যা আপনাকে প্রতিরোধ করে দেবে। ঠিক আছে, এইটাকে এরকম মিশিয়ে নিলেন, মিশিয়ে নিয়ে ঠিক এরকম করে ছড়িয়ে দিন। দিয়ে আপনার এরকম নিনু দিয়ে এই এরকম করে দিয়ে দিন। ঠিক আছে, এরকম করে খসে দিয়ে দিয়ে জল দিয়ে দেবেন। এবার দেখুন এটা কিন্তু আপনারা 15 দিনে একবার, মিনিমাম 15 দিন, সময়টা কিন্তু 15 দিনের উপর হবে, 20 দিনে একবার দিতে পারেন, মাসে একবার দিতে পারেন। এটা কিন্তু দিয়ে যাবেন, গাছে কিন্তু গাছের হবে। এবার অনেকে বলতে দাদা আপনি তো বলেছেন যে এটা কাঁচা দেওয়া, র দেওয়া যাবে না, এটা কিন্তু র আছে, এটা কিন্তু মশলা করা নেই। আপনাকে বলে রাখি, এটা যখন মাটির নিচে চলে যাবে মাটিটাকে গরম করে দেবে। মাটিটাকে নিচে গেলে, এটা মাটির নিচে চলে যদি যায় তাহলে কিন্তু মাটিটাকে গরম করবে, সেগুলো ডিস্টার্ব হবে। এটা যেহেতু উপরে দিয়ে খুশি দিলাম, এটা কিন্তু এই যে ভেপারটা যেটা তৈরি হবে, এরকম মাটি দেখেছেন, এই ভেপারটা যখন তৈরি হবে তখন এই উপরটা ভেপারটা বেরিয়ে চলে যাবে, মাটি আর গরম হবে না, উপরে যেতে দিচ্ছি। এবারে আস্তে আস্তে পচতে পচতে খাওয়ার খাদ্যগুণটা আস্তে আস্তে নিচে চলে যাবে, শেকড় নিয়ে নেবে। আপনারা দেখবেন এটা মেশানোর পর হয়তো এখানে ছাতা পড়েছে, মানে হয়েছে। আমরা কি করবেন, আবার এটাকে আবার খুশিয়ে দেবেন। আর একটা কথা বলে রাখি, বারবার করে বলছি, আম গাছের ক্ষেত্রে যেটা করবেন করণীয়, যারা পাতা পড়ছে, শেকড় ডিস্টার্ব হচ্ছে, পাতা পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু চুনের জল, চুনের জল লিটারে 2 গ্রাম, লিটারে 2 গ্রাম করে জলে গুলে মাসে একবার করে চুনের জল প্রত্যেক টবকে খাওয়াবেন। এটা কিন্তু করে করে যাবেন। গরম আসছে, যাদের ফুল আছে ফল হয়েছে ধরে নি, এমনি গাছে পাতা পড়তে শুরু করবে, করবেই। আপনারা যদি এটা করে না করেন, একটা মাত্র চারানা খরচা নেই, আপনার চারানা মাত্র চারানা খরচাতে আপনার গাছ বেঁচে যাবে, মাত্র চারানা, তাও লাগে না। এইটুখানি বলে দিচ্ছি, প্রচুর লোকের উপকার হয়েছে। আমরা জেনে দেখবেন, আমার কমেন্টসগুলো দেখবেন, আম গাছে কি উপকার আমি করিয়ে দিয়েছি, লোককে করিয়ে দিয়েছি। আপনারা অতিরিক্ত ইয়ে করেন সেই জন্যে। এবার দেখুন এইটা যদি করেন, এই গাছটা দেখুন, এই ডালটা এত বড় হয়ে গেছে, তাতে ফল ধরে গেছে। এই ডালটা এখান থেকে বেরিয়ে এইখানে ফল ধরে গেছে। দেখুন এই গাছটা দেখুন, একটা সময় এই যে পাতা পড়েছিল, এখন আর পাতা পড়ে না। তাহলে এই গাছটা কত হয়েছে, এটা প্রথম দিকের পাতা, ঠিক আছে, এরকম প্রথম দিকে পাতা পড়েছিল, কিন্তু এখন আর কোনো গাছে পাতা পড়া নেই, ঠিক আছে। আর একটা কথা অনেকেই বলছেন যে আমরা কচি এরকম পাতা কেটে ফেলে দিচ্ছে, কচি পাতা ঝরে যাচ্ছে, এরকম কচি পাতায়, কচি পাতাতেই পোকা লাগে আমের, বারবার করে বলছি, বড় পাতাতে পোকা লাগে না। তাহলে আপনারা যদি আমি যে নিয়মে বললাম, বীজ তেলের কথাটা বললাম, এই বীজ তেল এরকম যদি দিয়ে দিতে পারেন, কীটনাশক দিয়ে দিতে পারেন, তাহলে আমরা এই কচি পাতাতেও পোকা লাগবে না, কচি পাতাতেও পোকা লাগবে না। তাহলে আপনাদের উপযুক্ত সময় এরকম। আর একটা কথা বলছি, অনেকে বলেন দাদা আমি তো আম খাবো জৈব উপায়। জৈব উপায় বলতে গেলে নিম তেল, নিম তেল দিতে গেলে আপনাকে সপ্তাহে দুদিন করে নিম তেল মেরে যেতে হবে, সপ্তাহে দুদিন করে নিম তেল মেরে ব্যবহার করে যেতে হবে, তাহলে আপনি এই রক্ষা করতে পারবেন, হবে না। নিম তেল হচ্ছে পোকা মারে না, পোকা তাড়িয়ে দেয়। সেই পোকা তাড়াতে গেলে আপনাকে নিমের তেলে যতক্ষণ অ্যাকশন থাকবে তারপরেই আবার মেরে দিতে হবে। নিম তেল কিন্তু ব্যবহার করতে গেলে ঠিক এইভাবে করতে, আমি কিন্তু মানে অপপ্রচার করছি না। নিম তেলে যে পিপিটা আমরা পাই সেই পিপিতে আমরা এটাকে নিম তেলে আমরাকে এইভাবে কন্টিনিউ মেরে যেতে হবে, কিছু করার নেই। এখন যা ওয়েদার হচ্ছে, আমাদের যা গরম হচ্ছে, তাতে পোকার উপদ্রব আছে। আমাদের এখানে সিনথেটিক ব্যাপারটাই হয়। আপনারা দেখবেন অনেক জায়গায় আমাদের দুটো রাজ্য হচ্ছে অর্গানিক, সেটা হচ্ছে সিকিম এবং লাদাখ। অর্গানিক মানে যেখানে রাসায়নিক কোনো জিনিসই ব্যবহার করা হয় না সবজির ক্ষেত্রে। কিন্তু দুটো জায়গায় হচ্ছে প্রচণ্ড ঠান্ডার জায়গা, প্রচণ্ড ঠান্ডার জায়গা, সেখানে পোকার উপদ্রব হয় না। অর্গানিক করতে গেলে হকে তাকে গ্রিন হাউসের মধ্যে কাজ করতে হবে, গ্রিন হাউসের মধ্যে কাজ করতে হবে, পলিসির গ্রিন হাউসের মধ্যে করতে হবে, অথবা তার ওয়েদার, সেই ওয়েদারটা হচ্ছে কি যে সিকিম, গ্যাংটক, দার্জিলিং এখানে উপরে যে ঠান্ডা ওয়েদার, সেখানে পোকার উপদ্রব হয় না। অত ঠান্ডাতে পোকার উপদ্রবটা হয় না বলে ওটা সম্ভব। লাদাখ, লে লাদাখও তাই, ওখানে অর্গ্যানিক করছে, এটা ঠান্ডার জন্যে। কিন্তু যেখানে গরম পড়বে সেখানে খুব মুশকিল হবে পোকার উপদ্রব ঠেকানোর জন্যে। সেই নিয়ে ওই জন্যই সিনথেটিক আপনাকে ব্যবহার করতে হচ্ছে বা রাসায়নিক বীজ তেল ব্যবহার করতে হবে। এটা কিন্তু মনে রাখবেন, এটা মনে রেখে আম গাছ করুন, দেখবেন আমরা এই আম গাছের আপনাদের এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। আপনার এই ভিডিওগুলোকে দেখুন ভালো করে, তবেই প্রশ্ন করবেন, না দেখে প্রশ্ন করবেন না। আর এখন এই মুহূর্তে যেহেতু গরম বাড়ছে, মাঝে মাঝে আপনারা মানে আমি আপনাদের বলেছি ভাত বসানো বা ফ্যানের জলের সঙ্গে গুড় মিশিয়ে পচিয়ে নিয়ে সেটাও আমরা গাছে গোড়ায় দিতে পারেন। গাছের জীবাণুগুলো মানে এর মধ্যে যে মানে বন্ধু জীবাণুগুলো আছে সেগুলো চাঙ্গা হয়ে যাবে, গাছকেও ভালো রাখবে, তরতাজা রাখবে। সেটা ভিডিও আগে বলে দিয়েছি আমি, সেটা নিয়ে আলাদা পরে ভিডিও করে দেবো, সম্ভব না একসঙ্গে সব বলা। তাহলে এইগুলো খেয়াল রাখুন, খেয়াল রেখে গাছ করুন, তাহলে দেখবেন আপনি উপকার পাচ্ছেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধু, আজ এই পর্যন্তই।